প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব ঘড়ি নিয়ে। তোমরা জানো হায়ার ম্যাথের আট দশমিক এক অধ্যায়ে ঘড়ি নিয়ে একটা অঙ্ক আছে যেটা অনেকের কাছে জটিল মনে হয়। এই ধরনের অঙ্কগুলো যদি এমসিকিউতে আসে আমরা শর্টকাটে সলিউশন করতে পারবো, অথবা সিকিউতে আসলেও আমরা উত্তর জানতে পারবো। আর এই ধরনের প্রশ্নগুলো চাকরি পরীক্ষায় অ্যাভেলেবেল আসে। অনেকের কাছে এটা অনেক কঠিন একটা বিষয়। যদি তুমি এমনি ইউজুয়াল সমাধান করতে যাও তাহলে তোমার অনেক সময় লেগে যাবে, কিন্তু তুমি যদি শর্টকাট টেকনিক জানো তোমার এটা সমাধান করতে বেশি হলে এক দেড় মিনিট, এক মিনিট লাগবে না, পঞ্চাশ থেকে ষাট, পঞ্চাশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মধ্যে তুমি সলিউশন করতে পারবে। তাহলে দেখো প্রশ্নটা দিয়ে খেয়াল করো, এখানে দুইটা প্রশ্ন লিখছি, আমরা দুই নম্বর দিয়ে শুরু করব আমাদের সুবিধার্থে। যখন ঘড়িতে নয়টা তিরিশ বাজে তখন ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের পরিমাণ কত? আমরা এইটার সমাধানের জন্য একটা টেকনিক শিখবো, আহ শর্টকাট টেকনিক। এইটা একটু মনে রাখো, এগারো বাই দুই গুণ মিনিট মাইনাস তিরিশ গুণ ঘন্টা। এই একটা সূত্র আমরা যদি ভালো করে শিখি তাহলে এইগুলোর সমাধান করা আমাদের কাছে অনেকটা ইজি লাগবে এবং সহজ মনে হবে। দেখো একটু খেয়াল করে দেখো, জাস্ট এই দুইটা জিনিস তোমাকে মুখস্থ রাখতে হবে, আর কোনো কিছু মুখস্থ রাখতে হবে না। জাস্ট মিনিটটা এটার সাথে অ্যাড থাকবে গুণাকারে, আর এখানে ঘন্টাটা অ্যাড থাকবে। তাহলে দেখো এগারো জায়গায় এগারো রাখলাম, দুই। আমরা যে এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে নয়টা তিরিশ, এই অবস্থায় নয় হচ্ছে ঘন্টা আর তিরিশ হচ্ছে মিনিট। তাহলে এখানে আমার মিনিটের হিসাবে কত আসবে? তিরিশ মাইনাস, দেখো এই জায়গায় তিরিশ, তিরিশের জায়গায় রইল ঘন্টা, আমার এই জায়গায় নয়টা তিরিশ, তাহলে নয়টা হচ্ছে ঘন্টার কাঁটা, তার অবস্থান নয়টার মধ্যে আছে, তাহলে এখানে হবে নয়। এবার ক্যালকুলেশনের পালা। দেখো তো এই জায়গায় ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি পনেরো, এগারোর সাথে পনেরো গুণ করলে আমরা পাচ্ছি একশো পঁয়ষট্টি মাইনাস দুইশো সত্তর মাইনাস দুইশো সত্তর, আমরা এখানে পাচ্ছি মাইনাস একশো পাঁচ। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যদি মাইনাস চলে আসে এই অঙ্কের ক্ষেত্রে মনে রাখতে হবে মাইনাস চলে আসলে মডুলাস ব্যবহার করবে, কারণ এই মাইনাসটা তখন চলে আসলে পজিটিভ হয়ে যাবে। ভালো করে বুঝে নাও, মডুলাস ব্যবহার করলে নেগেটিভ পজিটিভ হয়ে যায়। এখানে মাথায় রাখতে হবে কোন ডিগ্রিটা বা কোন দূরত্বটা চাইছে, দূরত্ব কখনো নেগেটিভ হয় না, তাই আমরা পজিটিভে কনভার্ট করে নিব। তাই এই সূত্রের মধ্যে তুমি মডুলাস ব্যবহার করবে, মাইনাস আসলে যাতে পজিটিভ হয়ে যায়, আর না ব্যবহার করলে নেগেটিভ থাকলেও তুমি বুঝে নিবা কোণের দূরত্বটা হচ্ছে একশো পাঁচ ডিগ্রি, এটুকু মাথায় রাখলে হবে। তার মানে তুমি মডুলাস ব্যবহার করতে পারো, না ব্যবহার করলে কোনো সমস্যা নাই। তবে মাইনাস আসলে মনে রাখবে ডিগ্রি এখানে নেগেটিভের আলোচনা হবে না, এখানে চাচ্ছে মধ্যবর্তী দূরত্বটা কত ডিগ্রি, জাস্ট মাইনাসটা বাদ দিয়ে তুমি সলিউশনটা উল্লেখ করবে। মডুলাস দিয়ে ফেললে তোমার আর নেগেটিভের আলোচনা থাকতেছে না, সেটা পজিটিভ হয়ে যাচ্ছে, এটা আমরা সবাই জানি। তাহলে প্রথমে দুই নম্বরটার সলিউশন আমরা করলাম, এবার আমরা এক নাম্বারটার সলিউশনে যাব। ভালো করে খেয়াল করো, একই আইটেম তবে একটু ভিন্নতা আছে। আমি মডুলাসটা এখানে রেখে দিলাম আপাতত। এই প্রশ্নের আমাদের লেখা আছে আটটা বাজে, তখন আটটা যদি বাজে তখন মিনিটের কাঁটাটা ঠিক বারোটার উপরে থাকতেছে, অর্থাৎ এই অবস্থায় শূন্য আমরা বলতে পারি, শূন্য শূন্য। ঠিক এই অবস্থায় ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা আমাদেরকে বের করতে বলছে। তাহলে দেখো আমাদের যে যুক্তি ছিল সেই যুক্তির দিকে আমরা ফিরে যাই। মডুলাস রাখলাম, এগারো বাই দুই থাকবে, মিনিটের বেলা এখানে কত আসতেছে শূন্য, মাইনাস তিরিশের জায়গায় তিরিশ থাকবে, ঘন্টার বেলায় আমরা লিখবো আট, মডুলাস মডুলাসের জায়গায় থাকবে। মডুলাস দিলেও সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই, তবে মডুলাস দিলে নেগেটিভটা পজিটিভ হয়ে যায়, এই দূরত্বের কারণে মডুলাসটা ব্যবহার করা হয়েছে। আশা করি বুঝে গেছো বিষয়টা। এইখানে দেখো জিরোর সাথে গুণ করার কারণে পুরোটাই জিরো হয়ে গেছে, মাইনাস তিন আটা চব্বিশ, শূন্য জায়গা থেকে গেল। তার মানে এখানেও সেম ঘটনা হচ্ছে, মাইনাস দুইশো চল্লিশ। মাথায় রাখবে কোণের বেলায় এই সূত্র যখন তুমি ব্যবহার করবে, কোণের পরিমাণটা যদি একশো আশি থেকে বড় হয়ে যায় তাহলে সেইখানে তিনশো ষাট ডিগ্রি থেকে বিয়োগ করে দিতে হবে। এইখানে আমরা দুইশো চল্লিশ পেলাম, দুইশো চল্লিশ থেকে বিয়োগ করবো তিনশো ষাট থেকে, তাহলে তিনশো ষাট থেকে বিয়োগ করলে কত আসে?
একশো বিশ, এ হচ্ছে একশো বিশ। আবার বলি, যদি কোণের পরিমাণটা একশো আশি থেকে বেশি হয়, এই জায়গায় এই সূত্রের মাধ্যমে একশো আশি থেকে বেশি হয়, নেগেটিভ থাকুক সেটা পজিটিভ করে নিবে। আমি এখানে দেখতে পাচ্ছি দুইশো চল্লিশ বের হয়েছে, তাহলে এটা সেটা একশো আশি থেকে বড় হয়ে গেছে, তাই তিনশো ষাট ডিগ্রিতে সেটা বিয়োগ করে নিতে হবে। কেন? এই প্রশ্নের জবাব, দূরত্বের বেলায় সবচেয়ে কাছের দূরত্বটা হবে আনসার। ঘড়ির কাঁটার ক্ষেত্রে কাছের দূরত্বটা হবে আনসার। আমি ঘড়ির কাঁটা নিলাম, এইখানে আটটা বাজে, এই অবস্থায় বারোটার জায়গায় কি থাকতেছে, অবস্থান করতেছে মিনিটের কাঁটা, আর ঘন্টার কাঁটা ঠিক আটটার দিকে অবস্থান করতেছে, আটটার উপর। এখানের মধ্যবর্তী দূরত্বটাই হচ্ছে আমাদের মেইন আনসার, এটাই হচ্ছে আনসার। আর এই দূরত্বটাই হচ্ছে এখানে যে দুশো চল্লিশ বেরিয়েছে সেই দূরত্বটা। দূরত্বের হিসাবে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার ক্ষেত্রে সবচেয়ে কাছের দূরত্বটাকে তোমার আনসার হিসাবে কাউন্ট করা হয়, বড় দূরত্বটাকে কাউন্ট করা হয় না। আমি আশা করি একটু বুঝাতে পারছি, সবাই বুঝে গেছো। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর প্রয়োজনে শেয়ার দিবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ।